হাত খুলে দেখো পাবে সব জায়গায় নামাজে ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায় হবে না হবে না নামাজে ছাড়া রোজ হাসরে কোনো উপায় আজকে নামাজের জন্য যখন বলা হয় তখন বাহানা বানাই আমরা আমার শরীর ভালো না আমার পায়ে ব্যথা আমার শরীরের মধ্যে ব্যথা কিন্তু কসম খোদার যখন কবরে যাবেন তখন ফারিস তারা আমার আপনার কিভাবে ধুলাই করবে এটা কিন্তু মনে রাখবেন কবি কি বলছে শুনুন কে কোরআন হাত স্কুলে দেখো কোরআন হাত স্কুল পাবে সব জায়গা নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো কে রোজ হাসরে প্রথম প্রশ্ন নম পড়েছো নাকি যদি মিথ্যা কথা বলি এখানে বসে আছেন যোগ্য আলিমে দিন বসে আছেন ইনাদের জবান দ্বারা শুনতে পাবেন যদি মিথ্যা কথা বলি ইনাদেরকে জিজ্ঞাসা করবেন যে হাসরের ময়দানে সর্বপ্রথমে কিসের হিসাব হবে তো সকলে সকল অলমাই কেরামের মত একটাই হবে কি যে হাসরের ময়দানে সর্বপ্রথমে নামাজের হিসাব হবে জোরে বলুন সুবহানাল্লাহ কে রোজ হাসরে প্রথম প্রশ্ন নামাজ পড়েছ না দেবে তো যত আমল আছে সব আমল তখন ফাঁকি দেবেই যদি নামাজটা না থাকে আপনাকে তাই কবি বলছে রোজে হাসরে প্রথম প্রশ্ন নামাজি পড়েছ না নামাজ ছাড়া সবই আমল দেবে তো মাই ফাকি প্রথম হি সব নামাজ প্রথম হি সব হে নামাজ হাদি সে তের নামাজ ছাড়া রোজ নেই কোনো পা পছন্দ শুনুন একবার মহাব্বতে বলুন সুহান কে নামাজ তুমায় রাখে দূরে সকল খারাপ সকল খারাপ পথ থেকে নামাজ কি রাখে দূরে রাখে আমাদের ইনস সালাতাতানহা আনিল ফাশাই ওয়াল মুনকার নিশ্চয় নামাজ সমস্ত খারাপ কাজ থেকে বিরত রাখে আল্লাহ কোরআনে বলেন এই আয়াত একবার মহাপ্পাতে বলুন সুবহানাল্লাহ কে নামাজে তোমায় রাখে দূরে সকলে খারাপ পথে নামাজ পিহিஞ்சி জীবন এ যুবক যুবতী নামাজ পিহীন জীবন চলে একে আরে নামাজ হল দিনের খুঁটি একটু জোরে হবে না নামাজ হল নের খুঁটি নামাজ হলতি খুটি কায়েম কোর ভাই নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো পায় কোরআন হাত খুলে বে সব জায়গা নামাজ ছাড়া রোজ হাশরে নেই কোনো উপায় আসসালামু আলাইকুম ওয়া তালা তাআলা ও বরকত আবার